আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে যে নতুন কালেকশন আসছে ইউজ ল্যাপটপের এবং ব্যবহৃত ল্যাপটপ। আপনারা অনেকেই বলেন যে ভাই নতুন ল্যাপটপ, এই ল্যাপটপগুলো কিন্তু নতুন না, এই ল্যাপটপগুলো কিন্তু সব ব্যবহৃত ল্যাপটপ। এই ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন এবং কেমন দাম থাকবে এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটা হলো আইডিয়া প্যাড, এটার মডেলটা হলো 310 সিরিজের ল্যাপটপ আইডিয়া প্যাডের। এটার প্রসেসরটা কিন্তু পেয়ে যাবেন আপনারা এএমডির প্রসেসর। এটা কিন্তু আপনার এএমডির প্রসেসর এবং ইন্টেলের সাথে তুলনা করলে কিন্তু আপনারা এটা প্রসেসরটা পেয়ে যাবেন 9 জেনারেশনের প্রসেসর। এটাতে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম একটা ল্যাপটপ, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা আমাদের কাছে। আর এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে। এই ল্যাপটপটা কিন্তু আপনারা এসডি কার্ডটাও ব্যবহার করতে পারবেন এবং এখানে আছে ল্যান্ড পোর্ট। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই স্লিম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা হবে এবং এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটায় মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 15,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এএমডি রাইজেনের প্রসেসর, 5000 সিরিজের প্রসেসর দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা র্যামটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 16 জিবি র্যাম এবং 256 এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাড ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনার HDMI port, type C port এবং ইউএসবি পোর্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই প্রসেসরটা কিন্তু ইন্টেলের সাথে যদি তুলনা করেন তাহলে কিন্তু ইন্টেলের 11 জেনারেশনের প্রসেসর হবে। এটা হলো আপনার রাইজেন সিরিজের রাইজেন 5 5000 সিরিজের প্রসেসর এটাতে। আর এটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, গেমিং, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটার ডিসপ্লেটা বড়, কিবোর্ডটাও বড়, টাইপিং করতে এবং গ্রাফিক্সের কাজ করতে গেলে আপনাদের সুবিধা হবে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 30,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো মডেলটা হলো G4 450। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ল্যান পোর্ট, ইউএসবি পোর্ট এবং মাইক্রোফোনের পোর্ট এবং HDMI port, type C এবং এসডি কার্ড সহ এই পোর্টগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপটায় পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি সিলভার কালারের মধ্যে। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 25,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো 3400। এটা প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো, ইউএসবি পোর্ট এবং LAN port, HDMI port, type C, charging port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটাই কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 27,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, এটা হলো এলিট X2। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 6 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু ট্যাব মোডেও চালাতে পারবেন আপনারা, টাচ স্ক্রিন। এবং এই ল্যাপটপটা কিন্তু আবার কিবোর্ডটাও ইউজ করতে পারবেন। আবার যদি চান আপনারা বড় কিবোর্ড ইউজ করবেন, সেটাও কিন্তু করতে পারবেন এই ল্যাপটপটায়। আর এই ল্যাপটপটা সিলভার কালারের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে।
এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 25,000 টাকা। আমাদের কাছে টাচ স্ক্রিনের আরেকটা ল্যাপটপ আছে, এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 7 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 256 SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাই যদি আপনারা চান ওয়্যারলেস কিবোর্ড বা ওয়্যার কিবোর্ড বা ব্লুটুথ কিবোর্ড মাউস যদি আপনারা ইউজ করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 4 থেকে 5 ঘন্টার মতো আপনারা পেয়ে যাবেন। একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 16,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i3 6 জেনারেশনের প্রসেসর এবং 8 জিবি র্যাম এবং 128 জিবি SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রি কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 15,000 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ওয়ালটনের, এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর এবং 128 জিবি SSD এবং এটাতে কিন্তু 1000 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এবং 16 জিবি র্যাম, আর ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ। এই ল্যাপটপটা কিন্তু কিবোর্ডে কিন্তু আপনারা বাংলা অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে বর্ডারটা কিন্তু আপনার 6.5 mm, দেখেন একদমই স্লিম একটা বর্ডার, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 25,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো HP ব্র্যান্ডের ল্যাপটপ, HP Pavilion. এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর 2 প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন।
ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্টগুলো, ইউএসবি পোর্ট, HDMI port এবং ভিজিএ পোর্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৭ হাজার টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর ১০ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপে এসেও আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।